Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের ছবি দেখছেন, প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন, একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমি, প্রচণ্ড বজ্রবিদ্যুৎ, সেই সঙ্গে বৃষ্টি, ইলেকট্রিকও চলে গেছে, অন্ধকার মেদিনীপুর শহর দেখতেই পাচ্ছেন, অন্ধকার ছবি। কতটা পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন। তবে বিদ্যুৎ চমকালে সকলে সাবধানে থাকবেন, তার কারণ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে মেদিনীপুর শহরে। গতকাল ঠিক এই সময় শিলাবৃষ্টি হয়েছিল, আজকে শিলাবৃষ্টি হয়নি, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। মেদিনীপুর শহরের ছবি দেখছেন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতেই পাচ্ছেন সরাসরি। দেখুন কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যালো, হুম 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 আমি একই জায়গায় দাঁড়িয়ে live করছি, তার কারণ বৃষ্টিতে ছাতা তো নিয়ে আসেনি, তার কারণ কে জানে এরকম বৃষ্টি আসবে।
বর্ষায় আমরা আটকে আছি একটি আমাদেরই শেখ অভিদার দোকানে এলআইসিতে। এই যে আমাদের সাথে আছে অপুদা, অভিদা, দিক পালাচ্ছে, ফাইল গুছাচ্ছে,
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মেদিনীপুর শহরে, ছবি দেখছেন সরাসরি। হ্যাঁ, সঙ্গে ঝোড়ো হাওয়া দিচ্ছে দর্শক বন্ধু, বৃষ্টি হচ্ছে, বজ্রবিদ্যুৎ, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া। দেখুন, কমেন্ট করে জানাবেন কোথাও বৃষ্টি হচ্ছে কোথায়।
আরে অত ডিঙিয়ে কি করবে, সেই তো পাটা
নতুন যারা এসেছেন আমার এই চ্যানেলে সকলকে অনুরোধ, সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
এই স্করপিওটা কে রেখেছে গো? স্করপিওটা পুরো রাস্তার মাঝে আছে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মেদিনীপুর শহরে এখনো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। সকলকে জানিয়ে রাখি, বিদ্যুৎ যখন বিদ্যুৎ চমকাবে অবশ্যই সাবধানে থাকবেন, কোনো গাছের নিচে থাকবেন না, ফাঁকা জায়গায় থাকবেন না। বিদ্যুৎ চমকালে সাবধানে থাকবেন, অবশ্যই বিদ্যুৎ চমকালে সাবধানে থাকবেন। মেদিনীপুর শহরে এলআইসির ছবি দেখছেন, রাস্তাঘাট একেবারে ফাঁকা। বৃষ্টি আসা মানেই রাস্তাঘাট ফাঁকা, বৃষ্টি আসলেও সমস্যা, না আসলেও সমস্যা। গতকাল এই সময় বৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টি সহ বৃষ্টি। তো আজকে শিলাবৃষ্টি নেই, বৃষ্টি হচ্ছে, শিল পড়ছে না, বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে বজ্র বিদ্যুৎও শুনতেই পাচ্ছেন বা দেখতেই পাচ্ছেন ক্যামেরায় ছবিতে।
মানুষকে যতই ভালো এডিট করে দেখায়, ওরা দেখবে এরকম বাজে লাইট দিয়ে।
ক্যামেরায় জল পড়ে গিয়েছিল, একটু আবছাওয়া হচ্ছিল মনে হচ্ছিল যেন, মুছে দিলাম ক্যামেরাটা।
কোন দিকে ঘুরতে
রাতে ঠিক বোঝা যাচ্ছে না, তবে মেদিনীপুর শহরের এলআইসি থেকে সরাসরি দেখছেন। বৃষ্টিটা একটু কমেছে, তবে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে।
ক্যামেরা দিয়ে করবি বল, কোনটা দিয়ে করবি বল, হায়ার করে আরে টাকাটাই
মেদিনীপুর শহরের এলআইসি থেকে সরাসরি দেখছেন। দেখছেন দর্শক বন্ধু কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
আরে আইএসও ফাইএসও দেখি না, খালি অপারেট করে, আমি দেখিনি এখন। টাচ না, টাচ না, টাচ না বলছি, চুপ না।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মেদিনীপুর শহরে দেখছেন।
এ সেভেন থ্রি টাচ না, A seven three touch panel না, আবার বলছি touch focus, touch focus,
ভাবে কি
touch focus, touch টাচে আইএসও হবে না।
একটু এই দিকটায় সরে এলাম, দাঁড়ানো যাচ্ছে না। বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, সেই সঙ্গে আবার ঝোড়ো হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকে যাচ্ছে, কন্টিনিউ বিদ্যুৎ চমকাচ্ছে। আবারও বলি, অবশ্যই সাবধানে থাকবেন। বৃষ্টিতে যারা বাইক চালাচ্ছেন সকলকে, তারা হয়তো বাইক চালানো অবস্থায় live দেখতে পাবেন না ঠিকই, কিন্তু যারা বাইক নিয়ে বেরোবেন ভাবছেন রাস্তায়, অবশ্যই চালাবেন। যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তা কিন্তু স্কিড হতে পারে, বাইক স্কিড হতে পারে, সাবধানে বাইক চালাবেন এই বৃষ্টিতে। বৃষ্টি হোক বা শুকনো অবস্থায়, আবহাওয়া ওয়েদার ভালো থাকুক বা বৃষ্টি হোক, গাড়ি সবসময় সাবধানে চালাবেন, হেলমেট ব্যবহার করবেন, রাফ ড্রাইভিং করবেন না। বাতাস দিচ্ছে, দেখতেই পাচ্ছেন ছবিতে, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে, তবে ইলেকট্রিক নেই। প্রায় মিনিট কুড়ি মিনিটের উপর বেশি হয়ে গেল বিদ্যুৎ নেই, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার কারণ যা বিদ্যুৎ চমকালো, মেঘ ডাকলো, বিদ্যুৎ ইলেকট্রিক নেই। এখনো বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো অন্ধকার, মেদিনীপুর শহর অন্ধকার দেখতেই পাচ্ছেন।
বিদ্যুৎ চমকাচ্ছে। ওকে দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন। যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবারও live এ আসবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।